We won't let them down. The more you try to break us, the stronger we will become. And we will keep shouting that loud words that make you scared. Naraat Takbir! Narayat Takbir! And one day you will not get any space to regret and you won't get any space to escape. Inshallah Palestine will be free. Palestine must be free. And the victory is here, inshallah. ছাত্র সাংবাদিক বন্ধুমান এই পথে বক্তব্য রাখবেন বাংলাদেশি ছাত্র শিব কেন্দ্রীয় কার্যকারী কৌশলের সদস্য জম্মু বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি মেরোপী ছাত্র নেতা يا الإسلام أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الله سبحانه وتعالي في القرأن الكريم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والجن সম্মিলিত উপস্থিতি আমরা এখানে আমরা ব্যথিত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি কিন্তু এখন আমাদের ব্যতীত হওয়ার সময় নেই এখন আমাদের প্রতিরোধের সময় এখন আমাদের মুস্তিক জাগরণের সময় সম্মানিত আমরা বিশ্বব্যাপী ইউডিয়াই ধারাগুলো আজ ব্যর্থতায় পরিণত হয়েছে কনভেনশন আজ মিথ্যা ভুলিতে পরিণত হয়েছে আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই জাতিসংঘ আমাদের গাজার রক্ষা করতে স্পষ্টভাবে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার দায় অবশ্যই জাতিসংঘকে নিতে হবে পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকারের বড় বড় গুড়িয়াও রায় যারা মানবাধিকারের গোহায় তুলি যাকে হামলা করে মানবাধিকারের দয় তুলে মুসলিমদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্যা বাড়িতে পরিণত হয়েছে তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে আরবদেরকে ইনিদের দালালি থেকে বেরিয়ে আসতে হবে এবং স্পষ্ট আন্তর্জাতিক আইনের ভায়োলেশন কে করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে আজকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র বক্তব্য রাখবেন

পশ্চিমাদের সভ্যতার মুখ খুলে পড়েছে যারা প্রাণীদের অধিকার নিয়ে সমুদ্রের অধিকার নিয়ে যারা আমাদেরকে তালিম দেয় তারাই ফিলিস্তিলে হাজার হাজার জলজন্ত মানুষকে হত্যা করার সময় পালন করছে যখন বাবা মা হারিয়ে ছোট ছোট খুঁজছে যখন খাবারের খোঁজে তারা লড়াই করছে সে সময় প্রভাবশালী আরব শাসক থেকে শুরু করে পৃথিবীর মরলেরা পালন করছে নির্লজ্জ নিরবতা যে কাবেলা গাজায় জন্ম নিয়েছিল এক বৃদ্ধ শেখ আহমদ ইয়াসিনের হাত ধরে যে কাবেলার সেনাপতি আব্দুল আজিজ রান পিসি বলেছেন দুনিয়ার বুকে বিছানায় শুয়ে রোগাক্রান্ত হয়ে মৃত্যু বরণ করা আমার পছন্দ একাশি হেলিকপ্টারের গুলিতে শহীদ হওয়া সেই কামেলাকে রূপবেগ করা এই কামেলাকে রুখে যাওয়ার কোন শক্তি নেই এই তুলিয়ার বুকে আমরা দখলদার ইসরায়েল মুক্ত নতুন পৃথিবী করে চলবো আমাদের লড়াই হবে তখলদার ইসরাইল মুক্ত আগামী পৃথিবী করে তোলা এই নতুন পৃথিবী করে তোলার লক্ষ্যে সারা বিশ্ববাসীকে এগিয়ে আসার পুরাতন আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ এই বাজার বক্তব্য

প্যালেস্তাই দীর্ঘদিন ধরে যে ঘটনা চলছে আক্রমণ চলছে সেদিকে আক্রমণ হয় এদিকে আমরা প্রতিবাদ জানাই নানান আমাদের অজানা রয়ে যায় বাংলাদেশের আপনারা দেখেছেন সেই সাত পর থেকে আজকে পর্যন্ত ছেষট্টি হাজার পঁয়ষট্টি জন প্রকাশিত হিসাব অনুযায়ী শহীদ হয়েছে যার মধ্যে বিশ হাজার হচ্ছে শুধুমাত্র শিশু যদি প্রকাশিত হিসাব অনুযায়ী এর বাইরে আরো কত শহীদ হয়েছে আল্লাই ভালো জানায় যেখানে সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছেন তিনশত পঁয়ষট্টি জন এটি প্রকাশ করা হিসাব অনুযায়ী এই মাত্রায় শহীদ অল্প সময়ে সেখানে আমাদের আমাদের সামটিনার মধ্য দিয়ে যেই বাহিনী যে নৌযানগুলো আমাদের গিয়েছে আমাদের বাংলাদেশের শহীদ আনন্দ শুরু করে গ্রেট ডেটা শনিবার পর্যন্ত আরো যারা বিভিন্ন দেশের রাষ্ট্র এমপি সিলেক্টেড অ্যাক্টিভিস্ট বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিস্ট অনেকে গিয়েছে এটা খুবই ক্ষুদ্র সহযোগিতা

সে তৎকালীন প্রাইম যিনি ইরাকের গণহত্যার জন্য অন্যতম দায়ী কনি প্লেয়ার তাকে দাদার প্রশাসক হিসাবে তিনি প্রস্তাব করছেন কি নগদ কি গৃহদের প্রস্তাব যিনি যিনি ইরাকের গণহত্যার জন্য অন্যতম দায়ী ব্যক্তি

ইতিপূর্বে আমরা এত ক্রিটিক্যাল পরিস্থিতি দেখি নাই আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান এই ঢাকাকে আমাদেরকে অবশ্যই গ্লোবাল স্টলিডারিটি হাত বানাইতে হবে ঢাকা থেকে পৃথিবীর যেখানে কোন মধ্য না কেন যেখানে কোন ঘটনা না কেন এই ভাটা জাটা আমাদের শরীরে হয় আমাদের বিশেষত কয়েকদিন আগে বাংলাদেশের একটি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে তিনশোটাধিক ফিলিস্তিনি নাগরিককে আসবেন স্টুডেন্ট হিসাবে

সেটা আশপাশের সাতটা দেশে আক্রমণ করেছে লেবানন্ত্রিক শীতগ্রাদের পর্যন্ত সব জায়গায় আক্রমণ করেছে এই শুধুমাত্র মধ্যে থেকেছে বলে মনে করার কোন কারণ নাই আমরা দেখেছি কয়েকদিন আগে সৌদি আরব পাকিস্তানের সাথে পারস্পরিক ডিফেন্স চুক্তি করেছে অর্থাৎ সেখানে অ্যাটাক হলে এখানে অ্যাটাক হবে অর্থাৎ সেখানে অ্যাটাক হলে আমার আক্রমণ মনে করে আমি সেটা প্রতিবাদ প্রতিরোধ করবো পারস্পরিক ডিফেন্স চুক্তি হয়েছে এই চুক্তিগুলো মুসলিম সবগুলোর পারস্পরিক সহযোগিতা থাকা দরকার আমরা আফগানিস্তানি ছাত্রশীলের জায়গা থেকে

এই ঘটনাটা মূলত পশ্চিমা বিশ্ব ইচ্ছে করে বাঁধিয়ে রেখেছে পশ্চিমা বিশ্ব মুসলিমদের সাথে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা করে যেই ওয়াদা দিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে পরবর্তীতে সেটাও না মেনে জাতিসংঘের প্রস্তাব সেটাও না মেনে একবারে রাত উনিশশো সালের বারোই মে রাতের অন্ধকারে বারোটা নয় মিনিটের সময় ইসরায়েলকে তারা বৈধ রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা দিয়ে ফেলে এর পরবর্তীতে কোন সীমানা নির্ধারণ করা হয়নি বারবার বলা হলেও যার কারণে সারা সেই দুই হাজার সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত এমন মুসলিম বিরোধী আগ্রাসন চালাচ্ছে বিশ্বের এই মানবতা বাদীদের এর মধ্যে আর দিন দেখা যায় নাই সম্মানিত ভাইরা আমি বক্তব্য শেষ করছি একটা কথা বলে শুধু এটুকু বলে শেষ করছি যে প্রতিদিন সূর্য ওঠে আর গওবে এই কথা যেমন সত্য فلسطین একদিন মুক্তি হবে জায়নবাদ বিরোধী মানুষ মুসলিমরা সারা বিশ্ব একদিন উত্ৰি উঠবে এবং জানবাদ মুক্ত পৃথিবী আমরা গড়ে ছাড়ব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকলকে সেই আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি রকম এমন খান রয়েছে মালার সুমিল্লা আমার স্ট্যান্ড এটি স্টেট ইন ঢাকা ওই যে প্রচেন হার while all the Muslims throughout the world are being persecuted. From this protest, I just want to convey two messages. One is for the terror Netanyahu, and another is for the so-called war leaders. My first message is, Netanyahu, I would like to say, you must stop the bloody game. You have to find another business. If you treat all your people, all your money, all your research and all your nuclear icon. It is not possible for any misprint. It is not possible for any terror like you. You will never get the Gaza. You will never get the Palestine. You will never get the al My second message is for the so-called leaders of the world. The United Nations, the US, they often demand that they are the guardian of the democracy. They are the safeguard of the human rights. But we find that very beginning of this massacre, they are openly support Israel. We also say that they are support the inhuman activities. This ensure that the concept of human rights is selected for the few countries. The concept of the human rights is selected for the few individuals. And we strongly oppose this type of practice of America and the United States. And again I have another message to the leaders of the Muslim world. Not only for the global Samud, but also from the beginning of this massacre, we find that no Muslim country, no Muslim leaders have their voice, they are remaining silent. There is a no protest from the OIC. There is a no political pressure. There is no diplomatic pressure from the Arab League. They act like that, they are down. They can't say anything. They act like they are blind. They can't hear anything. We can't tolerate the bloody bodies of the children of Palestine anymore. There is no shelter. There is no food. There is no medicine. And there is no humanity. I'd like to request the people of the world, please raise your voice against Israel's brutality. I would like to request the leaders of the world. If the Israelis not going to stop the killing mission, if they are not going to stop the massacre, I would the leader, please, cut up the political, economical and diplomatic relationships with Israel and stop processing their products. And I also request the leaders of the Muslim world, please, be united to bring peace in the world. Please be united to ensure humanity in Palestine. And mister Aqsa, and freeing Palestine is the emotion of the Muslim ummah. And without making free Palestine, we'll never back to our home. We'll never back to our country, inshallah. inshallah. We believe Palestine will be free. Thank you everyone for joining with us, for cooperation with us. In tend about, Palestine, tend Thank you very thank you. <laughs> বাংলাদেশ মেরোধী থাকা শিবিরের কেন্দ্রীয় কার্যালী পরিষেবা কেন্দ্রীয় সালামুকুম প্রিয় দেশবাসী সংগ্রামী উপস্থিতি আপনারা দেখেছেন ফিলিস্তিনে ইতিহাসের সবচেয়ে বড় গণহত্যা চলতেছে আমরা দেখতে পেয়েছি অসংখ্য শিশু নারী এবং সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে আমরা দেখতে পেয়েছি ফিলিস্তিনে যে সকল হিউম্যানিটারিয়েন্ট এইড পৌঁছানোর কথা ছিল সেগুলো পৌঁছাইতে দেয়া হয় নাই পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন বিভিন্ন হিউম্যান এইড সংগঠন যারা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছানোর কথা ছিল সে সকল সাহায্য চিলিস্তিনিতে পৌঁছাইতে দেওয়া হয় নাই আমরা দেখতে পেয়েছি এই সকল মানুষদের চিকিৎসা পাওয়ার যে অধিকার ছিল এই অধিকারকে খর্ব করা হয়েছে এই সকল মানুষদের খাবার পাওয়ার যে অধিকার ছিল সে অধিকারকে খর্ব করা হয়েছে এই সকল মানুষদের মানবাধিকারকে করা হয়েছে আমরা বিশ্বব্যাপী এই বর্বরচিত গণহত্যা এবং এ ধরনের বিরুদ্ধে আমরা বিশ্বব্যাপী অবস্থান গ্রহণ করছি ভিক্ষার জানাচ্ছি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল সংস্থা সহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং বিশ্ব নেতাদেরকে আমরা দিক্ষার জানাই আমরা দেখতে পেলাম আমরা চেয়েছিলাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা তাদের সকল শক্তি দিয়ে ফেলিস্তিনের পক্ষে দাঁড়াবে কিন্তু আমরা দেখতে পেলাম মাত্র কিছু মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যারা ফেলিস্তিন ফেলিস্তিনের সাথে সলিডারিটি করার জন্য যারা সেখানে গিয়েছে সলিডারিটি ঘোষণা করার জন্য আমরা দেখতে পেয়েছি তাদেরকেও সেখানে প্রবেশ করতে দেয়া হয় না আমরা বলতে চাই যে আপনারা ধরনের কার্যক্রম করে ফিলিস্তিনের মানুষদেরকে ফিলিস্তিনের মানুষের বলা বলতে আপনারা কোনদিন করতে পারবেন না পারবেন না পারবেন ফিলিস্তিনের মানুষদের যে চেতনা দিয়ে ঠিক আছে সে চেতনার নাম হলো ইমান এবং সে চেতনার সাথে পুরা বিশ্বব্যাপী সমস্ত মুসলমানদের সাথে বর্তমানে আমরা দেখতে পেয়েছি পৃথিবীর সকল মানুষ এ আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে আমরা দেখেছি ইউরোপ আমেরিকা সহ পৃথিবীর সকল দেশের মানুষেরা পৃথিবীর সকল প্রান্তের মুসলমানেরা এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে আমরা বাংলাদেশ থেকে এ আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছি সেই সাথে ইহুদি চাইনিজদেরকে আমরা হুশিয়ার উচ্চারণ করতে চাই অনতি বিলম্বে এ ধরনের পাপ চন্দ্র পরিহার করো তা ঐক্যবদ্ধ মুসলিম যখন জেগে উঠবে পালানোর পাপ খুঁজে পাবে না সংগ্রামের উপস্থিতি আমরা ফিলিস্তিনের পক্ষে জনমত গড়ে তোলার জন্য ফিলিস্তিনের পক্ষে কাজ করার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষকে আহ্বান জানাচ্ছি পৃথিবীর প্রতিটা দেশে আমরা দেখতে পেয়েছি মুসলমানদের সাথে পৃথিবীর সকল মরামতাবাদীরা রাস্তায় নেমে এসেছে আমরা সবাই তাদের সাথে একাত্মতা পোষণ করে বলতে চাই টু দাসি প্যালেস্টাই আসসালামু আলাইকুম আরহামদুল